গলের মাটিতে শ্রীলঙ্কা অস্ট্রেলিয়ার মধ্যকার ম্যাচে ঘটল অদ্ভুত এক ঘটনা। পিচ এতটাই স্পিন বান্ধব ছিল যে এর ফায়দা লোটার জন্য পেসারকে দিয়ে স্পিন বোলিং সারিয়ে নিল অজি ক্যাপ্টেন স্টিভ স্মিথ। আর স্পিন বোলিংয়ের সুযোগ পেয়ে প্রথম ওভারেই বাজিমাত করলেন বিউ ওয়েবস্টার, তুলে নিলেন রমেশ মেন্ডিসের উইকেট। সিরিজের শেষ টেস্ট ম্যাচে তৃতীয় দিনে লড়ছিল স্বাগতিক শ্রীলঙ্কা ও সফরকারী অস্ট্রেলিয়া। প্রথম ইনিংসে বিশাল লিড পাওয়ার পর দ্বিতীয় ইনিংসেও লঙ্কান ব্যাটিং অর্ডারের ওপর জেঁকে বসে অজিরা। গলের মাটিতে তৃতীয় দিনেই পিচ হয়ে গিয়েছিল স্পিন বান্ধব, যার প্রমাণ পাওয়া যায় অজিদের বোলিং কার্ড দেখলেই। দ্বিতীয় ইনিংসে বাষট্টি ওভার বল করা অস্ট্রেলিয়া পেসার ব্যবহার করেছে মাত্র একজন, তাও আবার মিচেল স্টার্ক বল করেছেন মোটে চার ওভার। এমন দিনেই পেসারকে দিয়ে স্পিন বোলিং করানোর অদ্ভুত কাণ্ড ঘটিয়েছে অজিরা। ম্যাচের চলছিল তখন উনষাটতম ওভার, ছয় উইকেট হারিয়ে তখন ম্যাচে বিপাকে স্বাগতিকরা। এমন মুহূর্তে অধিনায়ক স্মিথ বল তুলে দেন বিউ ওয়েবস্টারের হাতে। স্বভাবে ডান হাতি মিডিয়াম পেসার অবশ্য বল হাতে নিয়ে বললেন পেস নয়, বরং তিনি করবেন স্পিন বোলিং। প্রথম চার বলে এক ডট আর এক রান দেওয়া ওয়েবস্টার পঞ্চম বলেই দেখালেন নিজের কারিশমা। অফ স্টাম্পের বাইরে তার ঘূর্ণিজাদু মোকাবেলা করতে গিয়ে শর্ট লেগে ক্যাচ তুলে দেন রমেশ মেন্ডিস, যা তালুবন্দি করতে একটুও ভুল করেননি ট্রাভিস হেড। পরের বলেই অবশ্য আবারও উইকেটের খাতায় নিজের নাম যুক্ত করতে গিয়েছিলেন ওয়েবস্টার, তবে প্রভাত জয়সূরিয়ার ড্রাইভ অল্পের জন্য তালুবন্দি করতে ব্যর্থ হন এই অলরাউন্ডার। পেস বোলিংয়ের পাশাপাশি স্পিন বোলিংয়ে অবশ্য আগে থেকেই পারদর্শী ছিলেন ওয়েবস্টার। নিজের ক্রিকেটীয় ক্যারিয়ারটা শুরু করেছিলেন স্পিনার হিসেবেই, তবে কোভিডের পর থেকেই নিজের মধ্যে থাকা পেসার সত্তাকে খুঁজে পান ওয়েবস্টার। এরপর থেকেই পেস বোলিংয়ে বাইশ গজ কাঁপিয়ে বেড়াচ্ছেন এই অজি তারকা। যদিও মাইটি অজিদের জাতীয় দলে অবশ্য সুযোগ এতদিনে মেলেনি। মিচেল মার্শের ইনজুরিতে সেই কপালটাও খুলে যায় ওয়েবস্টারের। ঘরোয়া ক্রিকেটে বেশ নাম ডাক থাকা এই অলরাউন্ডার একত্রিশ বছর বয়সে এসে গায়ে জড়ান জাতীয় দলের জার্সি। পেস ও স্পিন দুই ধাঁচের বোলিং একই ওভারে করার কীর্তিও রয়েছে বিউ ওয়েবস্টারের। এর আগে বিগ ব্যাশের মঞ্চে মেলবোর্ন স্টার্সের বিপক্ষে মেলবোর্ন রেনেগেটসের হয়ে এক ওভারেই স্পিন আর পেস দুটোই করেছিলেন ওয়েবস্টার। আর এবার আন্তর্জাতিক মঞ্চেও ওয়েবস্টার নিজের স্পিন জাদু দেখালেন, সাথে তুলে নিলেন একটি উইকেটও। Nazmus Sakib, on field.